নমস্কার, welcome to my channel Rina's kitchen. Rina's কিচেনে আজকে বানাতে চলেছি ধানিয়া বেগুন। তো এই রেসিপিতে কী কী লাগছে চলো দেখে নিই। এখানে কেটে রেখেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর নুন হলুদ মাখিয়ে বেগুনটাকেও রেডি করে নিয়েছি। তো এবারে মশলাটা করে নেব। পেঁয়াজটাকে বাদ দিয়ে ধনে পাতা, আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি। এবার বেগুনটাকেও ভাজতে বসিয়ে দিই। চলো বেগুনটা ভেজে নিই। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন বেগুনটাকে তুলে নিলাম। এখন জিরে ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। দেখো এখানে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ আর একটু লবণ দিয়ে মশলাটাকে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এখানে গরম জল। গরম জলটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দেখো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে কিন্তু জোরে জোরে নাড়লে হবে না, যেহেতু বেগুনগুলো নরম থাকে তাই জন্য আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নেব। করার পরে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেলেই তরকারিটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের ধানিয়া বেগুন।